রহমতুল্লাহি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দুবাইয়ের আরো একটি ফ্লাইট update নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমার পাশে যাকে দেখছেন ওনার নাম হচ্ছে এমডি সঞ্জয় মন্ডল। তো ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন, যাক আলহামদুলিল্লাহ। আপনি দুবাইয়ের কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
ট্রান্সগার্ড।
ট্রান্সগার্ড। কোন কাজের ভিসা পেয়েছেন?
মেশন।
মেশনের কাজ। মেশনের কাজ। আপনি কি ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়েছেন?
হ্যাঁ, ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়েছে।
ইন্টারভিউ দিয়েছেন। আপনি মনে হয় ট্রেনিংও করেছিলেন।
হ্যাঁ,
কয়দিন ট্রেনিং করেছিলেন?
ট্রেনিং করেছি 15 দিন, আবার 3 দিন, হ্যাঁ 18 দিন।
18 দিন টোটাল ট্রেনিং করেছেন। তো ভাইজান হচ্ছে ইন্টারভিউ দেওয়ার আগে 18 দিন আমাদের ম্যাটকো ট্রেনিং ইনস্টিটিউটে ট্রেনিং করেছে 18 দিন। 18 দিনে সে দক্ষ একজন মিস্ত্রি হয়ে তারপরে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়েছে। তো ভাইজান ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পরে কয় মাস পরে ভিসা পেয়েছেন?
এরপর সিলেকশন দেওয়ার পরে ভাই 2 মাস পর ভিসা পাইছি।
2 মাস পরে ভিসা পেয়েছেন। তো আপনি কি খুশি?
হ্যাঁ ভাই, আমি খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো অনেকেই বলে যে কেউ 2 মাসে ভিসা পাচ্ছে, কেউ 3 মাসে পাচ্ছে এবং 1.5 মাসে পাচ্ছে। বিষয়টি আসলে হচ্ছে যারা কনস্ট্রাকশন সেক্টর ইন্টারভিউ করছে, construction helper, mason, carpenter, steel fixer, electrician, plumber, ductman, এই সকল পজিশনে দ্রুত ভিসা দিচ্ছে কোম্পানি। এবং যারা যারা ইন্টারভিউ দিয়ে সিলেকশন হচ্ছে আমরা এখনো নিশ্চয়তা দিচ্ছি যে দ্রুত ভিসা 100% আপনাদেরকে দিতে পারবো। তো যারা যারা কনস্ট্রাকশন সেক্টরে ইন্টারভিউ করবেন আপনাদেরকে বলবো ইন্টারভিউ রানিং আছে আমাদের ইন্টারভিউ করার জন্য। তো ভাই আপনার ফ্লাইটটা কবে?
ফ্লাইট 2 তারিখ রাত 10টা।
2 তারিখ রাত্রে 10টা বাজে আপনার ফ্লাইট। তো আপনার এটা হচ্ছে টিকিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা টিকিট, এটা হচ্ছে ভাইয়ের টিকিট, আর এটা হচ্ছে ভিসা কপি, আর এটা হচ্ছে যে ম্যান পাওয়ার কপি, আর এটা হচ্ছে তার পাসপোর্টের কপি। তো আপনার 2 তারিখে যেহেতু ফ্লাইট, ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছেন, ট্রান্সগার্ড দুবাইয়ের ওয়েল রেপুটেড একটা কোম্পানি, সুন্দর মতো যে কাজ কাম করবেন, ঠিক আছে ভাই?
জি ভাই,
এই টিকিট পাসপোর্ট নেন আপনার। এবং আমাদের কোম্পানি কি আপনাকে সুন্দর একটা সার্ভিস দিয়েছে?
হ্যাঁ, সার্ভিস দিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের ভাইয়ের ভিসা সফলভাবে দিয়েছে এবং তার ফ্লাইট আগামী 2 তারিখে। তো ভাইজান আপনি সুন্দর মতো যে কাজ কাম করবেন, আপনার জন্য দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।